কেন ভাই, তুই মক্তবে যাস না কেন?
আমরা আল্লাহর কালাম পড়বার লেগে যাই, আল্লাহ করে গুনাহ দিবি।
হ্যাঁ, মক্তবে যাস না কেন?
মুক্তব যাস,
আজকে থেকে আর খেলা করবো না তো?
না, কালকে থেকে আমি যাবো। কালকে থেকে আর সকালবেলা খেলবো না।
আচ্ছা, মক্তবে গেলি না আল্লাহ গুণা দেয় না, আল্লাহ ভালো হয় বুঝছো?
আল্লাহ গুনাহ দিবি না। আমরা আল্লাহর কোরআন শরীফ পড়বার যাই।
তোর তুই মরে গেলি না যা পাবো, যদি কইস আল্লাহ আমার ঠান্ডা পানি খাবার মন চাইছে, তো ঠান্ডা পানি এনে দিবি। আর যদি কই আল্লাহ আমার আমার হাতে আমার ভাত খেয়ে খেলে আমার ভাত খাবার মন চাইছে, তো ভাত এনে দিবি। তুই যদি না পারিস তাহলে তো আল্লাহ এখন আগুনের মধ্যে ফালা দিবি। আর যদি নামাজ পড়িস, সেবারা পড়িস, আল্লাহ পড়িস, তাহলে নামাজ পড়িস, তাহলে তোর ভালো হবে।
কোরআন।
আমাদের হাতে ঈদে যেতে পারবো, মাঠে যেতে পারবো, নামাজ পড়তে পারবো। আমরা মরে গেলি না আমরা সব ফলমল সব পাওয়া যাবো। আল্লাহ ভালো করবি। আল্লাহ আমাদের আল্লাহ জায়গায় নিয়ে যাবি, নিয়ে যাওয়া ভালোবাসবি। আর যারা গবা তারা তাদের আল্লাহ, যারা মোবাইল দেখতে, যারা টিভি দেখতে, তাদের আল্লাহ শয়তান বানা বানায়া ওই আগুনের মধ্যে ফালা দিবি, নয় মানুষ হয়া ফালা দিবি। বুঝছো? আজকের থেকে মুক্ত যাবো তো?
হ্যাঁ, হ, আমি কালকে থেকে মুক্ত বেরাবো।
আচ্ছা।